চালক এবং তার সহকারী আহত হয়েছে, তাদেরকে শহীদ আহসানুল্লাহ মাস্টার মেডিকেল কলেজের হসপিটালে আমরা চিকিৎসা দিচ্ছি। আর ট্রেনের কারণ, দুর্ঘটনার কারণ হিসেবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে একটি লাইনে সিগন্যালের ভুলের কারণে দুটি ট্রেন একসাথে প্রবেশ করে ফেলে, একটি আগে থেকে অবস্থান করছিল, আরেকটি ট্রেন প্রবেশ করে। তো এটি টেকনিক্যাল ফল্ট নাকি কোনো গাফিলতি যারা দায়িত্বে ছিলেন, এটা আমরা তদন্ত করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুরকে প্রদান করে দুদিনের মধ্যে তারা প্রতিবেদন দিবেন। আমরা সে দেখে যদি কারো গাফিলতি থাকে তাকে রেল বিভাগ তার প্রতি ব্যবস্থা গ্রহণ করবেন, আর টেকনিক্যাল বিষয় হলে সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা এই মুহূর্তে আসলে রেল চলাচলটা স্বাভাবিক করার বিষয়ে কাজ করছি। ঢাকা থেকে উদ্ধারকারী ট্রেন রওনা দিয়ে দিয়েছে, আসা মাত্রই আমরা এই লাইনটি স্বাভাবিক করার জন্য আগে পদক্ষেপ গ্রহণ করব। স্বাভাবিক হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তীতে ব্যবস্থা যা যা দরকার আমরা গ্রহণ করব।
আহত কয়জন আছে? আহত?
আহত চারজন, চারজন।